তো আমাদের আজকের প্রোগ্রামে দেখাবো ওনারা কি কি আইটেম দিয়ে এই গোখাদ্য তৈরি করছে এবং প্রতি বস্তায় কত কেজি রাখছে এবং কেমন টাকা হলে সেগুলো বিক্রি করছে বা সারা বাংলাদেশ কিভাবে এগুলো ডেলিভারি করছে আপনারা কিভাবে এগুলো সংগ্রহ করতে পারবেন সেই সব বিষয়ে জানাবো তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ তোর আগেও তো আপনার প্রতিষ্ঠানে একবার আসছিলাম আমরা অনেকেই আপনাকে চিনে ফেলছে অলরেডি তারপরে একটু পরিচয়টা বলবেন জি আমি মোহাম্মদ আলামিন হোসেন ফ্রেন্ডস অ্যাগ্রোফিট জি আমার ঠিকানাটা হচ্ছে জগতলা বাজার ভাঙ্গুরা পাবনা জেলায় আচ্ছা তো আপনি মূলত গোখাদ্য নিয়ে কাজ করতেছেন আর এছাড়াও আপনাদের একটা প্রতিষ্ঠান আছে সেটা কি আমার আর একটা প্রতিষ্ঠান আছে সেটা হলো আমরা গরুর দুধ এখান থেকে সংগ্রহ করে ঢাকায় পাঠাই ঢাকা ময়মনসিং এবং সাবার সহ আমার প্রায়

আমরা এক এক করে আইটেম গুলোর সাথে পরিচয় হব তার আগে জেনে নেই প্রতি বস্তাতে আপনি আসলে কি পরিমাণ খাদ্য রাখতেছেন আমি প্রতি বস্তাতে একটা রেশিও মেনটেন করি যেমন ভুট্টা তারপরে জব হে

পরবর্তী আইটেম যেটা সেটা পরবর্তী আইটেম একেবারে যেটা মানে কমন যেটা পরিচিত সবার পরিচিত ধানের গুড়া যেটা আমরা একেবারে আমরা মোটা ব্যবহার করছি আচ্ছা আমরা চেষ্টা করছি যে ভালো কিছু দেওয়ার জন্য আসলে গরু মোটা খুবই খুবই উপকারী একটা উপকরণ জি এবং বকনা ও গাভী গরু যদি প্রজন ক্ষমতা বৃদ্ধির জন্য এটা ভালো কাজ করে যাদের বকনা আছে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে হিটে আসতেছে না বাচ্চা দিচ্ছে হিটে আসতে

একেবারে আমরা ব্যবহার করার চেষ্টা করছি এটাও একটু সাইড করে দেন পরবর্তী আইটেম যেটা আছে এটা এটা হচ্ছে অ্যাঙ্করের বেসন যেটা বলে আমরা তো বেসন জি আমরা তো অ্যাঙ্করও দিচ্ছি তারপরে আমরা বেসন করেও কিছু দিচ্ছি অ্যাঙ্কর আস্তেও দিচ্ছেন আবার কিছু ভাগাও দিচ্ছে এবং এর মধ্যে আবার গমের ফুলকের নাম অনেকেই আমরা জানি না অনেকেই আমরা নতুন মনে হয় কিন্তু আমরা গমের ফুলকে ব্যবহার করছি এটাও ব্যবহার এটাও দুধ বৃদ্ধির জন্য খুবই উপকারী উপকারী জি আচ্ছা পরবর্তী যেটা আছে এটা

সবকিছু ব্যবহার করতেছি আমাদের খাদ্য গুণগত মান ভালো হয় সবসময় ঠিক সবসময় যারা গাবি বকনা হোক সার হোক একটা ভালো রেজাল্ট আসে মসুর বেসনটা আমাদের দুধ বৃদ্ধির জন্য করার জন্য উপকারী একটা

একটা মানে মাথার মধ্যে সার আমরা এই ধনচা বীজটাও কিন্তু খুব উপকারী একটা আইটেম খুবই উপকারী মোটামুটি খুবই উচ্চ মূল্য এবং এর চাহিদা বাজারে প্রচুর আচ্ছা এটাও আপনারা পরিমাণ মতো দিক পরবর্তী যেটা আছে এটা

আপনাদের মধ্যে যেটা পাচ্ছে নিজেরা চাইলেও পারবে না পারবে না এই বছর যেটা সেটা এটা হচ্ছে আচ্ছা মানে ক্র্যাশিং এর ঠিক ছাট যেটা বের হয় ক্র্যাশিং এর আসলে সেটা না

আচ্ছা এ পাশে যেটা আছে এটা এই সোলার দেখেন ডাল কিন্তু দেখা যাচ্ছে অনেকটা ইয়ে আছে অংশ এখানে তার মানে আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোলার ব্যবহার করছি যেটা দুধ বৃদ্ধির জন্য খুবই উপকারী সব কাজে বৃদ্ধির যেটা আছে এটা হচ্ছে আমাদের মুসু ইয়া মুগের ডাল মুগের ডাল মুগের ডালটা কিন্তু ব্যবহার করছি আচ্ছা আমরা হয়তো অনেক দিতে পারছি না

অনেক ভালো খাই এটা আচ্ছা মানে চাহিদার সঙ্গে পরবর্তী যেটা আছে আমাদের একেবারে গমের গ্রেডের গমের ভুষিটা আসলে অনেক দাম আঠারো উনিশশো টাকা বস্তা নেয়

তার থেকে যারা বেটার রেজাল্ট পাই সেই চেষ্টা করতে আপনারা পরবর্তী যেটা সেটা আমাদের এইটা হচ্ছে খুবই দামি একটা আইটেম নারকেল খোল নারকেলের খোল এটা যেমন সুগন্ধ করে আমাদের খাবারে কিন্তু সুগন্ধ আছে এবং গরু

গরুর যে দেখা যাচ্ছি এটাও আচ্ছা কিন্তু গরুর দুধ জন্য খুবই উপকারী আইটেম মানে প্রয়োজনীয় যতগুলো আইটেম আছে যেগুলো মানে গাফির হোক বকনা হোক সার হোক সবগুলো আইটেম আপনার কাছে আছে আর এই আইটেম গুলোতে যদি একটা খাদ্য বানানো যায় অবশ্যই সেটা ভালো হবে ইনশাআল্লাহ আশা করি যে সেটা ভালো হবে এবং আমরা ভালো হওয়ার চেষ্টাই করছি আমাদের লাভের অনেক লাভ আমরা চাই না আমাদের লাভটা সীমিত খুব যেহেতু আমাদের একটা ব্যবসা আছে সাইড ব্যবসা সেটা হলো আমাদের দুধের ব্যবসা দুধের ব্যবসা তার মানে কিন্তু আমরা প্রায় 250 থেকে 300 খামারের সাথে একবারে অতপ্রতভাবে জড়িত জড়িত আছেন তো আমাদের নিজেদের স্বার্থেই আমরা চেষ্টা করছি যে

যোগাযোগের দেন আমার যোগাযোগের ব্যবস্থা আমার ঠিকানা হচ্ছে জগাতলা বাজার থানা হচ্ছে ভাঙ্গুরা এবং জেলা হচ্ছে পাবনাটা আর আমার দুটি ফোন নাম্বার আছে আমি নাম্বার গুলো বলছি জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফোর টু এইট ফাইভ আচ্ছা আমি নাম্বারটা আরেকবার বলছি জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান সিক্স সেভেন ফোর টু এইট ফাইভ আচ্ছা আমাদের জিরো ওয়ান সেভেন ডাবল নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে

আমাদের হলো আমরা আমাদের গর্বের যে আমরা উন্মুক্ত রাখতে চাই আমাদের খামারি ভাইয়েরা মালটা নিক দেখুক ওনারা যদি মনে করেন আমাকে মাল ব্যাক করবে চার্জটা অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আসসালাম